ম্যাডাম, আমি আমি আসছি। শোনো ড্রাইভার, এনার লাগেজ এখানে রেখে দাও আর চলো চলো।
এরকম শাশুড়ি ভাগ্যে একটা পাওয়া যায়।
হাই পাপড়ি, পায়েল কেমন আছিস? এই এটা কিন্তু বাবার ফোন, আমার ফোনে চার্জ নেই, রাগ করবে না। এ বাবা না না, রাগের কি আছে পাগলি। এই ভালো আছি পায়েল, তুই কেমন আছিস? শোনো গো, শোনা গো, বাবা কে এসেছে গো? তোদের দিদি ভাই এসেছে। দিদি কলকাতা। হুম, কেমন আছো? ভালো আছি পাপড়ি, তুই কেমন আছিস?
যখনই আমার উপর আলিখিত হয় তাকে এইভাবে কথা বলে।
পূজা তুমি আহ, খুব মিষ্টি, thank you. আহ বিয়ের ডেট কবে ঠিক হলো? পরে জানিয়ে দেবো পায়েল। ওদি একটু পরে চলে যাব। শুনি আছে, ঠিক আছে, ভালো। লাইক দিলাম নাম্বার দু, thank you Payel. দেখ তুই তো জানিসই বাবু, অ্যাকচুয়ালি মানে এই সব শুভ কাজের ব্যাপারগুলো আগে থেকে রিভিল করতে নেই, তো করছি না, সময় মতন ঠিক রিভিল করে দেবো। বিয়ের ডেট কার কি জানি পায়েল, কার জানি না, পাপড়ি জানি না কার। বাবাই আসতে দাও, আমার ফোনে লাইভ চলছে শোনা। এক সেকেন্ড আমি আসছি এক্ষুনি, হ্যাঁ দাঁড়া, লাইভটা কাটছি।